সাড়ে স্কুলে এসে আমার ইনচার্জ গৌতম দাস উনি আমাকে ফোন করার পর উনি বললেন যে ম্যাডাম চুরি হয়ে গেছে স্কুলে তো আমি সঙ্গে সঙ্গে আমার এস এম সি এবং পিসিএসকে জানালাম আমিও দৌড়িয়ে আসলাম এসে দেখি আমার অনেক জিনিস চুরি হয়ে গেছে তো এর মধ্যে আমার বিশেষ করে ফিজিক্স ল্যাবটা ফিজিক্স ল্যাবটা খুবভাবে ক্ষতি হয়েছে নেইগুলি জিনিস যেমন মাইক্রোস্কোপ অপ অপটিক্যাল ব্রেঞ্চ মিটার ব্রিজ মানে অনেক কিছু সব নিয়ে গেছে এবং ড্যামেজ করে দিয়ে গেছে এছাড়া আমাদের আলমিরা এবং ল্যাবরেটরি সব কিছু টেবিল ভেঙে চুরমার করে দিয়ে গেছে আর আমাদের সকালের যে স্টোর ছিল মিড ডে মিলের এখানে গ্যাস সিলিন্ডার একটা গামলা বড় বড় দুটা বড় দেখ সিপিউ নয়টা আমাদের কম্পিউটার রুমের ইউপিএস নয়টা এবং ভোকেশন ল্যাবের যে রুমগুলি সব ডেস্ট্রয় করে দিয়ে গেছে পুলিশ পার্সনকে জানানো হয়েছে ওনারাও এসে দেখে গেছেন সকালে পাঁচ ছয় লাখ টাকা তো হবেই কারণ কম্পিউটারের ব্যাপার তো কম্পিউটারের এগুলি দামি দামি সব সরকারি আর ফিজিক্সের এক একটাই তো অনেক ফাইভ থাউজেন্ড থার্টিনও আছে এরকম ল্যাপের অনেক কিছু জিনিস তারপরে এই বিভিন্ন রুমের বাইরের সমস্ত কেচিং কেটে ওয়ারগুলি নিয়ে গেছে এবং কানেকশানগুলি মানে সব কানেকশন ডিসক ডিসকানেক্ট করে দিয়ে গেছে এবং ফ্যান পাঁচটার মতো ফ্যান এর আগে আমাদের মানে খুলে নিয়ে গেছে পাঁচটার মতো ফ্যান অ্যাকচুয়ালি এখানে তো আমাদের রেড জোনই লেখা আছে রেড রিবন ক্লাব হিসেবে এলাকার মধ্যে তো আমাদের পঁচিশটা স্কুল আমাদের স্কুলও আছে আমরা এর মধ্যে আমরা এসএমসির মিটিং করেছি এলাকাবাসীর সঙ্গে ক্লাবের সঙ্গে আমরা বিভিন্ন অ্যাওয়ারনেস ক্যাম্প করি হতো বা কোনো তো জানি না আজকাল কত নেশা বাচ্চারা অনেকেই থাকে নাকি কে কিছু বলতে পারবো না এরকমই ভাবছি নাহলে পূজার এই মুহূর্তে কারা করতে পারে আজকে স্কুল খোলার দিন ছিল কতদিন বন্ধ ছিল স্কুল তো আমাদের না না 10 দিন ছিল আমাদের আজকে খুলল আজকে হ্যাঁ 9 তারিখ আজকে স্কুল খোলা খুলি মানে জরুরি হ্যাঁ খুলি আমার প্রাইমারি যিনি উনি আমাকে জানিয়েছেন জানার পরে আমরা এসে দেখলাম এগুলি সব চুরি হয়ে গেছে আচ্ছা রাজ্য সরকার হ্যাঁ আমি অ্যাকচুয়ালি আমার অথরিটিকে জানিয়েছি আজকের ব্যাপারটাও জানিয়েছে এর মধ্যে আমরা ডিস্ট্রিক্ট এবং ডিরেক্টর স্যারকেও আমরা লিখেছি অনেকগুলি তো একবার আমাদের ডিস্ট্রিক্ট থেকেও এসে ওই মিড মিলে রুম টুমুগুলি ড্যামেজগুলো দেখে গেছে তো হতো বা দেবেন বেশি দিন হয় না আমরা আবার দিয়েছি সমস্ত স্কুলের বাউন্ডারি তো না বাউন্ডারি না এটাও আমাদের আলোচনা হয়েছে এসএমসিসও আবার আমরা নতুনভাবে লিখেছিও আমাদের অথরিটি হাই অথরিটির কাছে আমরা লিখেছি বলেছি আমাদের সকালে আছে তিনশো দশ প্রাইমারিতে একশো তিরাশি